শওকত এবং জাহাঙ্গীর দক্ষিণ 24 পরগনার দুটো ক্যান্সার।
suvendu Adhikari বলছেন যে Shaukat Molla এবং জাহাঙ্গীর খান জেলার হচ্ছে ক্যান্সার।
Shaukat Molla জাহাঙ্গীর খান হলো ভাই ভাই, আমরা ক্যান্সার নয়, আর ওদের মতো ওই অসভ্য বর্বরও নয়, ওর মনে রাখা উচিত। আমরা তৃণমূল কংগ্রেসের পরিবার, আমাদের নেতা মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলে এই ধরনের কথা বলে বাজার গরম করে লাভ নেই। তবে এই ক্যান্সার একদিন কাজে লেগে যাবে। এই যে ক্যান্সার যাদের বলছেন না, দক্ষিণ 24 পরগনা জেলার মাটি থেকে বিজেপিকে যদি বিদায় করতে হয়, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরাই বিদায় করব।
কর্মদক্ষ জাহাঙ্গীর খান তিনি মাইকে বলছেন যে আমি বেশ কয়েকটা জায়গায় তিনি দায়িত্ব পেয়েছেন, আর এই খুশিতে
যে বলছে তার কাছে জিজ্ঞাসা করুন, এটা খুব ভালো হবে। এটা আমার কাছে জিজ্ঞাসা করে খুব বেশি লাভ নেই।
ভাঙড়ে এই খুশিতে অনেক জায়গায় বাজি ফাটাচ্ছে, মিষ্টি বিতরণ করছে, কি বলবো?
আর আমি তো গতকাল রাত্রে মিষ্টি খেয়েছি, তাই এবার কি অসুবিধে কি? এটাতে কোনো তো অপরাধ আছে বলে আমি মনে করি না।
এই যে 26শে বিধানসভা নির্বাচনের আগে একদিকে যেমন যে গোষ্ঠীদ্বন্দ্বর কথা উঠে আসছে, যে তৃণমূলের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব বিভিন্ন রকমভাবে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বক্তব্য দিচ্ছে অনেকেই।
তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নেতৃত্বে গোটা বাংলা জুড়ে লড়াই হবে। কিছু বাজারে মিডিয়া আছে তারা বাজার গরম করতে চাইছে, আর কিছু লোকজন আছে তারা বাজারে গরম করতে চাইছে। আমি যদি ভাঙড় বিধানসভাটাকে ধরি, প্রথমেই ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেসের যারা কর্মী, যারা 2023-এ যারা রক্ত দিয়েছে, যারা 2024-এ অনেক অত্যাচার আইএসএফে সহ্য করেছে, যারা বর্তমানে পেটে কাপড় বেঁধে তৃণমূল কংগ্রেসকে জেতানোর জন্য যারা লড়াই করছে, তার বাইরে কিছু হবে না। কে কোথায় এলো, কে কোথায় গেল, কে কোথায় থাকলো, আমাদের কিচ্ছু যায় আসে না। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নির্দেশ, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশ, সেই নির্দেশ নিয়ে আমরা কাজ করব।
বক্তব্য রাখতে গিয়ে আপনি বলছিলেন যে ভাঙড়ে কিছু ব্যক্তি আছেন তারা কাকা বাপকে বাবা বলে না, কাকাকে নিয়ে এ করছে, কাকাকে।
সেটা তো খুব স্বাভাবিক, সেটা তো আমরা কখনো কখনো দেখি। এখন আমাদের তো অনেক ছেলে আছে, তাদের বাপের চাইতে কাকাকে বেশি ভালোবাসে, এটা তো।